রাধে গোবিন্দ বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খুশির খবর। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে, যেখানে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের অধীনে কর্মী নিয়োগ করা হচ্ছে এবং এখানে আবেদন করার জন্য কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস তোমাদেরকে দিতে হবে না। লিখিত পরীক্ষার মাধ্যমে তোমাদের এখানে নিয়োগটা করা হবে। এখানে তোমাদের কিভাবে নিয়োগ করা হবে, কারা কারা অ্যাপ্লিকেবল রয়েছে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, কী ধরনের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, সিলেবাস কী থাকছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। এখানে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের অফলাইনে অ্যাপ্লাই করতে হবে, তার জন্য এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলটা জয়েন করে নিও। তো দেখো এখানে তোমরা কিভাবে ফর্মটা ফিল আপ করবে। সবার প্রথমে এখানে কোন সাব সেন্টার বা উপ স্বাস্থ্য কেন্দ্রের জন্য তোমরা অ্যাপ্লাই করছো তার নামটা এখানে দিয়ে দেবে। তারপরে এখানে তোমাদের নাম দিয়ে দিতে হবে। অবশ্যই ইংলিশে ফর্মটা ফিল আপ করবে, কোনো রকম বাংলাতে ফিল আপ করবে না। মহকুমা কী আছে দিয়ে দেবে। ইংরেজিতে তোমাদের হাজব্যান্ডের নাম কি আছে দিয়ে দেবে, তোমাদের বাবার নাম কি আছে দিয়ে দেবে, তোমাদের ঠিকানা এখানে দিয়ে দেবে, গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা, পিনকোড সমস্তটা এখানে দিয়ে দিতে হবে। যোগাযোগের মাধ্যমের মধ্যে টেলিফোন নাম্বার, উপস্বাস্থ্য কেন্দ্র দিয়ে দেবে। তোমাদের বৈবাহিক স্থিতি কি আছে এখানে দিয়ে দেবে, তোমরা বিবাহিত, বিধবা, বিবাহ বিচ্ছিন্ন কি আছে দিয়ে দেবে। সাব সেন্টার থেকে তোমাদের বাড়ির দূরত্ব কতটা সেটা এখানে তোমাদের কিলোমিটারে দিয়ে দিতে হবে। তারপরে এখানে তোমরা কোন কাস্ট ক্যাটাগরি থেকে বিলং করো দিয়ে দেবে। রেশন কার্ড নাম্বার এখানে দিয়ে দিতে হবে। জন্ম তারিখ এক এক দু হাজার পঁচিশ, এই ডেটে তোমাদের বয়স কত সেটা এখানে দিয়ে দেবে। জন্ম তারিখ এখানে দিয়ে দেবে। তারপরে এখানে ভোটার লিস্টের তোমাদের ডিটেলস এখানে দিয়ে দিতে হবে, সমস্ত কিছু দিয়ে দেবে। তারপরে এখানে একটা তোমাদের তারিখ দিয়ে দিতে হবে, অর্থাৎ যেই ডেটে তোমরা অ্যাপ্লাই করছো সেই ডেটটা এখানে দিয়ে দেবে। তারপরে এখানে সবার শেষে তোমাদের একটা সিগনেচার করবে, তাহলে সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্ম যেটা থাকছে সেটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। তো নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির তরফ থেকে। হাওড়া ডিস্ট্রিক্ট থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। নোটিফিকেশান রিলিজ হয়েছে পঁচিশ ছয় দু হাজার পঁচিশে এবং এটা রয়েছে নোটিফিকেশান নাম্বার। তো তোমাদের এখানে আশাকর্মী এই পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং এখানে অ্যাপ্লাই করার জন্য দেখো অবশ্যই তোমাদেরকে কোনো বিবাহিত বা বিধবা বা বিবাহ বিচ্ছিন্ন মহিলা হতে হবে, অর্থাৎ ফিমেল ক্যান্ডিডেটই এখানে অ্যাপ্লাই করতে পারবে, মেল ক্যান্ডিডেট কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না। এবং আগ্রহী প্রার্থীকে অবশ্যই উপস্বাস্থ্য কেন্দ্রের অন্তর্গত সংযোজনী টুতে এফ কলামে উল্লেখিত সীমাবদ্ধ পরিষেবা এলাকা এলাকার বাসিন্দা হতে হবে। অর্থাৎ তোমরা এই নোটিফিকেশানটা যেখান থেকে রিলিজ করা হয়েছে সেখানকার তোমাদের কিন্তু পার্মানেন্ট বাসিন্দা হতে হবে, তবেই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ হাওড়া ডিস্ট্রিক্টে তোমাদের বাসিন্দা হতে হবে এবং সেই জন্য অবশ্যই তোমাদের রেশন কার্ড অথবা ভোটার কার্ড যে কোনো একটা কিন্তু এখানে দিতে হবে প্রমাণপত্র হিসেবে। এবং তোমাদের বয়স এক এক দু হাজার পঁচিশ এই তারিখে তিরিশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে এবং যদি তোমরা এসসি এসটি ক্যাটাগরি হয়ে থাকো তো সেক্ষেত্রে তোমাদের বয়স কুড়ি থেকে আশির মধ্যে হতে হবে। এবং তোমাদের দেখো প্রার্থীকে অবশ্যই কিন্তু মাধ্যমিক সমতুল্য হতে হবে, অর্থাৎ টেন পাস হলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের যদি হায়ার এডুকেশনাল কোয়ালিফিকেশান থাকে তো সেক্ষেত্রে দিতে পারো, কিন্তু সেটাকে কিন্তু বিচার করা হবে না বা সেটাকে কিন্তু প্রাধান্য দেওয়া হবে না। ক্লাস টেনের মার্কশিটই কিন্তু দেখা হবে সেখানে কেমন নম্বর পেয়েছো সেই হিসেবে। তারপরে এখানে তোমাদের বলা হয়েছে তোমরা যদি গ্রেড ওয়ান অথবা এবং গ্রেড টু স্বনির্ভর গোষ্ঠীর সদস্য অথবা প্রশিক্ষণপ্রাপ্ত দায় এবং যদি লিঙ্ক ওয়ার্কারগণ সংশ্লিষ্ট বিভাগের সংশয়পত্র দাখিল করো সেক্ষেত্রে তোমাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ তোমাদেরকে কিন্তু এক্সট্রা প্রেফারেন্স দেওয়া হবে। এবং বলা হয়েছে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃপক্ষ যদি তপশিলি জাতি বা উপজাতি সংশয়পত্র দাখিল করে, অর্থাৎ যদি তোমরা এসসি এসটি হয়ে থাকো তো সেক্ষেত্রে যদি তার প্রমাণপত্র তোমরা দিয়ে থাকো তো সেক্ষেত্রে তোমাদেরকে কিন্তু এসসি এসটি হিসেবে গণ্য করা হবে এবং তোমাদেরকে আলাদাভাবে বয়সের ছাড় ও অন্যান্য কিন্তু ছাড় দেওয়া হবে। তাই অবশ্যই তোমাদের কাস্ট ক্যাটাগরির যে সার্টিফিকেট আছে সেটা অবশ্যই কিন্তু তোমাদেরকে দিতে হবে। তারপরে এখানে বলা হয়েছে আবেদনপত্রের সাথে তোমাদের কি কি অ্যাপ্লিকেশন কি কি ডকুমেন্টস জমা দিতে হবে। সবার প্রথমে তোমাদের ডেট অফ বার্থ সার্টিফিকেট দিতে হবে, সেটা তোমরা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও দিতে পারো। এলাকা যে বাসিন্দা তোমরা তার প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড বা রেশন কার্ড যে কোনো একটা তোমাদেরকে দিয়ে দিতে হবে। তোমরা কাস্ট ক্যাটাগরি থেকে যদি বিলং করো সেই সার্টিফিকেট তোমাদেরকে এখানে দিতে হবে। এবং যদি তোমরা গ্রেড ওয়ান বা গ্রেড টু গোষ্ঠীভুক্ত হয়ে থাকো সো সেক্ষেত্রে তার প্রমাণপত্র তোমাদেরকে এখানে দিতে হবে। এছাড়া দুই কপি পাসপোর্ট সাইজের ফটো এখানে তোমাদেরকে দিয়ে দিতে হবে। এবং এর সাথে তোমাদেরকে বলা হয়েছে কবে তোমাদের পরীক্ষা হবে, কত তারিখে পরীক্ষা হবে এবং কোন স্থানে পরীক্ষা হবে সেটা কিন্তু পরে জানিয়ে দেওয়া হবে। কোনো রকম যদি ত্রুটিপূর্ণ বা অসম্পূর্ণ আবেদনপত্র তোমরা জমা দিয়ে থাকো তো সেক্ষেত্রে সেটাকে কিন্তু বাতিল করে দেওয়া হবে। আবেদনপত্র জমা দেওয়ার স্থান হচ্ছে হাওড়া জেলায় যেই বিডিও অফিস আছে সেখানে কিন্তু তোমাদের আবেদনপত্র জমা দিতে হবে। এবং এখানে আবেদনপত্র জমা দেওয়ার তারিখ রয়েছে, তোমার তোমাদের এখানে আবেদনপত্র অলরেডি জমা নেওয়া শুরু তো তোমাদের এখানে আবেদনপত্র জমা নেওয়া শুরু হবে কালকের থেকে, অর্থাৎ দশ সাত দু হাজার পঁচিশ থেকে আবেদনপত্র জমা নেওয়া শুরু হচ্ছে, যার লাস্ট ডেট রয়েছে একত্রিশ তারিখ পর্যন্ত। জুলাই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা জমা নেওয়া হবে। যে কোনো ছুটির দিন বাদে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা জমা দেবে, সেটা কিন্তু তোমরা বাই হ্যান্ডেও জমা দিতে পারো। তারপরে এখানে বলা হয়েছে আবেদনপত্র সংযোজনী এক এবং ব্লক ভিত্তিক আশাকর্মী শূন্য পদের তালিকা সংযোজনী দুইতে উল্লেখিত হলো, অর্থাৎ কতগুলো শূন্যপদ আছে সেটা আলাদা করে কিন্তু বলে দেওয়া হয়েছে। তো দেখো এখানে টোটাল শূন্যপদ রয়েছে পঁচিশটা, যেখানে বিভিন্ন ব্লক এবং গ্রাম পঞ্চায়েত অনুযায়ী এখানে তোমাদের যেই টোটাল শূন্যপদ রয়েছে সেটাকে ভাগ করা হয়েছে। সবার প্রথমে এখানে নেম অফ the block দেওয়া হয়েছে, গ্রাম পঞ্চায়েত নাম দেওয়া হয়েছে, সাব সেন্টার দেওয়া হয়েছে, ভিলেজ দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে সীমাবদ্ধ পরিষেবা এলাকার নাম দেওয়া হয়েছে এবং কোন ক্যাটাগরি থেকে বিলং করো ক্যাটাগরি এখানে দেওয়া হয়নি। এসসি এসটি হলেই তবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া ইউআর ক্যাটাগরি বা ওবিসি ক্যাটাগরি এখানে অ্যাপ্লাই করতে পারবে না। প্রত্যেকটা ব্লক থেকে কিন্তু একটা করে ভ্যাকেন্সি রয়েছে। তো এইভাবে টোটাল পঁচিশটা ব্লক আছে। তোমাদের ব্লকের নাম এখানে আছে কিনা ভিডিওটা তোমরা পজ করে দেখে নিতে পারো। এছাড়া টেলিগ্রাম চ্যানেলে তোমরা নোটিফিকেশান লিঙ্ক পেয়ে যাবে, চাইলে সেখান থেকে গিয়েও দেখে কিন্তু সরাসরি তোমরা নোটিফিকেশানটা ডাউনলোড করে নিতে পারো। তো তোমাদের কিন্তু এখানে নিয়োগ করাটা হচ্ছে, নিয়োগ করা হচ্ছে হাওড়া জেলার সদর এবং উলুবেড়িয়া মহকুমার অন্তর্গত ব্লকেই কিন্তু নিয়োগটা করা হচ্ছে। বিভিন্ন যেই উপস্বাস্থ্য কেন্দ্র আছে সেখানে আশাকর্মী এই পোস্টে নিয়োগ করা হচ্ছে। তাই তোমরা যদি এখানে অ্যাপ্লাই করতে ইচ্ছুক হও অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এবং তোমরা কোন জেলা থেকে ভিডিওটা দেখছিলে আর কোন জেলার আপডেট জানতে চাইছো সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। তাতে করে কিন্তু তোমাদের জেলা থেকে কোনো ধরনের নতুন নোটিফিকেশান হলে এলে তোমরা সবার আগে আপডেট পেয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।